একটা মাছও পাইনি আমি, বাণিজ্যের বাণিজ্যের বাড়ি গেছি আনতে। ওই তো আমি সাইডে দেওয়ার পরে উঠতেছে।
আ বড় মাছ, দেখি কি হয়।
শুনছেন? এদিকে দেন।
খালি কাঁচের প্লেটটা মানাচ্ছে না ভাই।
ওই বসে খাচ্ছি, আপনার আন্দাজ আছে?
হ্যাঁ, ম্যাপে দেখলে বোঝা যাবে। আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন।
বিসমিল্লাহ হইলো না ভাই গাগরা?
অদ্ভুত অদ্ভুত সুন্দর সময় কাটছে আমাদের। পত্নীর দ্বীপ আর পাঙ্গাসিয়া নদীর মোহনায় সুন্দরবনের দক্ষিণে অবস্থিত এই দ্বীপটি, আমরা আছি সেখানেই। নাজিম ফার্স্ট হিট আবার। হ্যাঁ, তো বিশাল সাইজ মাছ। এই মাছ ধরতে হবে, আমাদের তো খাওয়ার মাছ লাগবে না। হ্যাঁ একদম। এই সাবধান সাবধান, কাটা দিবে। তিন কাটার মাছগুলোর কাঁটায় বেশ বিষ থাকে। এমনিতে আমাদের মিঠা পানির শিং মাছের যেমন বিষ আছে, তেমনি জঙ্গল সাগরের তিন কাটার মাছগুলোতেও বিষ আছে। পারে পারে, ও পারে, ভালো পারে। ওই যে ব্যাগে রাখো।
আমাকে ইয়ে
আমাদের সুন্দরবনের এপারের সফর শুরু হয়েছে ঢাংমারি থেকে। ঢাংমারি পশুর নদীর যে জায়গাটি থেকে সুন্দরবন শুরু, সেই জায়গাটির নাম, এবং সেই যে খালটির কথা বলছি সেই খাল থেকে আমরা পুরো রাত ধরে সফর করেছি। তারপর নীলকমল হয়ে এসে নেমেছি অসম্ভব সুন্দর এই দ্বীপটিতে। আমাদের সত্যিকারের বনভোজন চলছে।
কি অবস্থা ভাই?
বেইমানি তো আপনাকে তো ডাকে ডেকে পাই না, বেইমানি টেইমানি বুঝি না, গরম থাকতে আবার খেয়ে নিতে হবে, পেটের সমস্যা।
হ্যাঁ, আমরা তো বলিনি যে বেমানি করছেন আপনি।
এই যে থালা হাতে দেন, সবাই সবার থালা হাতে দেন,
ও
আচ্ছা একটু লাউ নিয়ে নি।
বস নিন এখান থেকে।
হ্যাঁ, খালি কাঁচের প্লেটটা মানাচ্ছে না ভাই।
আমি খাড়াটা নিছি।
হুম, খালাটা, হ্যাঁ, তরকারির বাটি,
হ্যাঁ, এখানে চিনির প্লেট লাগবে। আমরা ভাই আমরা কই বসে খাচ্ছি আপনার আন্দাজ আছে?
এই জেলখানার মতো লাগতেছে। হ্যাঁ, ম্যাপে দেখলে বোঝা যাবে কই বসে খাচ্ছি। সেই সকালে নেমেছি, তারপর লম্বা সময় প্রায় তিন থেকে চার ঘন্টা কাদার মধ্যে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করেছি, মাছ ধরেছি আমরা। ফলে ক্ষুধা সবার পেটে, ভীষণ ক্ষুধার্ত, খেতেও দারুণ লাগছে।
খিদে লাগিছে, দেখেন পেটটা বসে গেছে।
এই পেট বসে গেছে।
বন জঙ্গলে খাওয়া দাওয়া করতে বসলেই আমাদের সর্দার সাধারণত বন্টনের দায়িত্ব নেন।
মাছ তো পাইলাম না বেলায়েত ভাই। ভাই এই সর্দার ভাই, মাংস ডিস্ট্রিবিউশনটা আপনি দায়িত্ব নিতেন।
সাইজিং দিলে মানে তাইলে ঢেলে আছে।
তাহলে তো আমাকে কম দিত।
আচ্ছা এদিকে দেন,
হুম,
এই দিয়েন একটা রসুন দিয়েন, চুই দিয়েন, মাংস টাংস যাই দেন না দেন।
হ্যাঁ, বোটের ওরা
যাক, এটা ভালো।
এই
খাবার খেয়ে নিছে।
হ্যাঁ, কি দিয়ে এটা?
চুই, তারপরে হচ্ছে রসুন, মাংস, হাঁসের মাংস, হ্যাঁ একটা মরিচ আছে বোনাস।
চুই, রসুন, হাঁস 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 হাঁস, বাহ, হয়েছে, সুন্দর। তোমার খাবার দিকে নজর দিচ্ছে কিন্তু বেলায়েত সর্দার।
ভাই টাকা নিয়ে যদি নজর দেন।
তোমার খাওয়া সহ্য হচ্ছে না তার, বুঝছো?
কতগুলো নিতে হবে কেন? এই জন্যই তো বুড়ি কমে না।
এবারে আমাকে একটা প্লেটে অল্প করে দাও। দারুণ।
রসুন একটার বেশি দুটি হবে না কারো।
এটা আমার
একটা দিয়ে দেন।
সবচেয়ে ফাইন হয়েছে আজকে।
কি কারণ?
আর সবচেয়ে কারণ হলো এটা আমরা ন্যাচারাল খাই, মানে খাবারটা খাইতেছি বোটের থেকে নিচে, বোটের থেকে নিচে ডাঙায় নাই মা, চরের মধ্যে বসে খাই।
ন্যাচারাল কোথায়? আসল কাহিনী এখনো ধরতে পারেননি আপনি। কাহিনী হচ্ছে আমরা তিন ঘন্টা হাঁটছি কাদার মধ্যে, লাগছে ক্ষুধা, ঠিক আছে, এই জন্য এমনি খাবার মজা, আবার চরে বসে খাচ্ছি, এজন্য আরো মজা লাগতেছে,
এই যে হাঁটালাম,
ভাই
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
বুঝতে পারছেন? এবার এবার ঠিক আছে।
ভাই আজকে একটা আর একটা সত্য রিভিল করবো, সেটা হচ্ছে যে এই যে আমরা আমরা সবার কাছে আমরা বলি যে স্বাদের স্বাদের, আসলে কি স্বাদের না প্রচুর প্রচুর পরিশ্রম করে দেখে স্বাদের।
কি? হ্যাঁ, বেলায়েত ভাইয়ের যে খাবার খাই, হুম, না এটা তো সবাই জানে যে সে খাটায় খুটায় নে।
এরপরে এরপরে আমি সবাইরে খাবার দিয়ে দেবো,
হ্যাঁ
এই যে
তারে দেবো না। ওই মাছ ধরে ফেলাইছে, খাবার খাচ্ছি আবার মাছ ধরে।
হ্যাঁ, না খোটা মাছ, ভোলা মাছ
এরপর তাহলে আমার খাবার বন্ধ।
হ্যাঁ, ইনায়ত মুন্সির খাবার বন্ধ।
খাবার বন্ধ।
এরকম পরিশ্রম করে খাওয়াইলে যা খাবেন তাই স্বাদ লাগে।
সুন্দরবন উপকূলের নদী খালগুলোতে প্রচুর মাছ, বড়শি নিয়ে বসলে মাছ হয়, তবে যখন তখন যেখানে সেখানে বসলেই আপনি মাছ পাবেন না। নির্ধারিত জায়গায় নির্দিষ্ট সময় আপনাদের বড়শি ফেলতে হবে, তবেই মাছ পাওয়া যাবে। আমরা একেবারে বঙ্গোপসাগরের মুখে যেই দ্বীপটিতে আছি সেখানে কিন্তু প্রচুর মাছ ধরেছি একটা সময়, আজও আমরা চেষ্টা করছি। এখন একটা মাছের টান হবে, হ্যাঁ জনি, মাছের টান হবে, মাছ ধরতে হবে।
জি ভাই। ভাই আমার মাছে বসে খেলে আমি মাছ ছাড়ি না।
দেখি।
আমরা সেদিনকে মাছ ধরা শুরুই করছিলাম এই টাইমে ভাই, কারণ এখন তো দিন ছোট,
হুম হুম,
ভাই কাছে দিব না দূরে দিব?
না কাছে কাছে, দূরে দিয়ে কাজ নেই, এখানেই খাড়ি, এই এখানেই খাড়ি, এখান থেকেই খাড়ি শুরু, ঠিক আছে।
এত কাছে
এখানে কি যায় কি না যায় সুতা?
না,
না, তাহলে আর একটু দূরে।
কিন্তু এখানে অনেক গর্ত, অনেক গর্ত কিন্তু এখানে, এই সামনেই।
হুম, কোথায়? হ্যাঁ, এখানে, এখানেই আসে বড়শি, এখানেই আসে ঘুরে ফিরে।
তো গাড়ি গেল ভাই।
হুম, থাক, সূর্য ডুবে গেছে। হুম,
কান্দে ভাই
বড়শি খাইছে আমারটা।
শিওর তো ধরেন আমি
হুম, অসুবিধা নেই।
পানি আছে এখানে?
হুম, এখানে তো পানি টানতেছে।
হুম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভাটাও শেষের দিকে। এনামুল, আমাদের জোয়ার ভাটার হিসাব তো মিলতেছে না। হুম
না, এখন তো প্রায় পাঁচটা বাজে আসছে না, ছটার দিকে জল লাগবে এখন।
হুম, ছটার দিকে জল লাগবে। কি ভাই আপনি কি করলেন?
পানি মন্দ।
ধরাই দিলাম একটু রেস্ট নেওয়ার জন্য।
একটা বড়শিও তো।
একটা মাছও পাইনি আমি। বাণিজ্যের বাণিজ্যের বাড়ি গেছি আনতে, ও দিক কুটুম্বরে পাঠাইছি বাণিজ্য আনতে। জঙ্গলে তো বাণিজ্য তো বাড়ি পাঠাইছি বাণিজ্য আনতে, যায় একটা কিছু হবে।
এখন মান ইজ্জত কোথা থেকে যে উদ্ধার হবে?
বাণিজ্য তো এই তৈত ভাইয়ের জন্য হচ্ছে না, বাণিজ্য বাঁচাতে পারতেছি না।
হ্যাঁ, এই যে মান
এই মানিজ্য উঠেছে।
ওই তো আমি সাইডে দেওয়ার পরে উঠতেছে এত সময়
এনামুল, মান ইজ্জত,
জি হ্যাঁ, মানিজ্জাত উঠাইছে।
বাঁধিছে।
মান ইজ্জত রাখো।
আছে আছে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আ বড় মাছ, সুন্দর সাইজ।
এতে যা খাবে অর্ধেক চিংড়ি মাছে খালো, শালা আমার হাতে থাকলে খালো না।
হুম,
এ বাণিজ্য বাড়ি পাঠাইছি আনতে।
না, আপনার মানিজ্জাত তো আমি আনতে গেছিলাম।
কত বড় বসিটা দেখেন, আগে দুইবার খোট দিছি আমি পাইনি,
হ্যাঁ, না না এই মাছ তো ঠিক আছে।
উপর ফেলে।
তাহলে এনামুল মান ইজ্জত আপনার কি নিয়ে এসে দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ ভাই, ইজ্জত বাঁচিয়েছি আমি গাইতে দিই,
সেইটাই।
গাইতে দিই।
ও মামুন ভাই আছেন?
আপনি গাঁততে চান, আমি যে মাছটা রাখে আসি। হ্যাঁ,
সাবধান সাবধান, পড়েন না, অনেক খাড়ি কিন্তু। জনি, আমাদের বেলায়েত ভাইয়ের মান ইজ্জত নাকি বাড়ি চলে গেছে, একটাও পাইনি।
সেখানে ওই ইজারা দেওয়া আছে।
কি তৌহিদ ভাই কি শেষ করে ফেললেন মাছ ধরা?
বসি ছিঁড়ে গেছে,
ছিঁড়ে গেছে? আপনার বসে ছিঁড়ে গেছে?
ভিতরে অনেক জঙ্গল।
ও, ওই ইয়ের মতো, ব্রহ্মপুত্রের মতো। দেখি আমি একটা ট্রাই নেই, শেষ ট্রাই। হ্যাঁ দেখি আমি তুলে এবার আবার ফেসে ফেলি, দেখি কি হয়।
মাছ কি আছে ভাই?
না, আমি দুইটা মাছ ধরতে পারছি মাত্র। আমরা আগেও বলেছি যে জলদস্যু বনদস্যুদের নিয়ে কাজ করার সময় এই জায়গায় আমরা প্রায়ই আসতাম এবং আমি বেশ কয়েকটি বড় বড় মাছও ধরেছি এখানে। এবারে আমার মান ইজ্জতের ভাই
ফালুদা
বেলায়েত ভাই, এবার আমার ইজ্জত আমি পাইছি, কিন্তু ওই মাছ ওই মাছ দেখানোর মতো না। দেখি পাঙ্গাস মাছ আসিস, মাঝারি সাইজের। এই দশ বারো জন মানুষ আমরা।
এটা হয়ে যায়, এটা হয়ে যায়,
হ্যাঁ, দূরে দিলাম।
কেজি দশেক, কেজি দশেক সাইজের একটা যদি পরে।
সমস্যা নাই ভাই, যাইব গা, ওদিকে যাবে।
এখনো ভাটা হচ্ছে, ঠিক আছে।
এই দ্বীপটির সঙ্গে আমার পরিচয় এবং সম্পর্ক দীর্ঘদিনের। একদিকে ভাঙছে, আরেকদিকে গড়ছে, ছোট ছোট বন গজাচ্ছে প্রাকৃতিক নিয়মে, আবার কখনো কখনো সেগুলো ভেঙে যাচ্ছে, বালি দিয়ে ঢেকে যাচ্ছে। বিভিন্ন সময় প্রাকৃতিক নানা দুর্যোগে এই দ্বীপটি একটা অংশ ভেঙে পড়েছে। তারপরেও অদ্ভুতভাবে টিকে আছে দ্বীপটি, টিকে আছে এর প্রাণ বৈচিত্র্য। সন্ধ্যা নেমে গেছে, আমাদের যাওয়ার সময় হয়েছে। সন্ধ্যা লাগলে এমনিতেই মন খারাপ, আর এত সুন্দর একটি জায়গা থেকে ছেড়ে আরেক জায়গায় যাচ্ছি, সেজন্য মনটা একটু ভারাক্রান্ত আমাদের সবারই। আর একটু থাকতে পারলে ভালো হতো। আমরা রওনা দিয়ে দিব। এবারের গন্তব্য মান্দারবাড়িয়া। দ্বীপ বিদায় নিলাম,
বিদায় পুটনি আইল্যান্ড।
ঠিক আছে। আবার মন চাইলে আবার আসতে পারবো কালকে, অসুবিধা নাই, যদি মন চায়, যদি মন না ভরে।
মাছ নাই, মন ভরে নাই, পুটনি মাছ দেয় নাই।
মাছ দেয় নাই, ওকে।
ভাই জালে এখনো
Ship captain, ship captain, I don't captain, captain captain.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে?
না হয় নাই।
হয়নি, হয়নি তো।
Captain to captain already friendship.
Already no sir, captain to captain already friendship.
না, সবার জন প্রতি একটা হবে সেই হিসাব আছে। আর আমিও যে গেছি যে আমার বাগেরটাও ধরছি, আর এই জাহাজে বসে কিন্তু একটা ধরে নিছি।
হ্যাঁ
তাহলে আমার বাগে কিন্তু পাঙ্গাস, আর পাঙ্গাসই আছে।
কাল খাইস পাঙ্গাস, আবার কোন পাঙ্গাস, আবার কোন পাঙ্গাস, কাল খাইস।
এই নাও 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 নাও। আপনি ওঠেন, আপনি ওঠেন, আমি উঠাচ্ছি।
ভাই আপনিও কিন্তু বসে দিয়ে মাছ ধরছেন।
হ্যাঁ, বসে হাত দিছে।
আপনি কটা ধরছেন ভাই?
শেলগুলো আছে না,
এবারে মাছ একটু কম হলো আমাদের, যাই হোক।
বসি টসি থাক এরপরে
পুতনির দ্বীপ থেকে বিদায় নিলাম,
রাত্রে আবার করা হবে তো, বসি যেন না পড়ে সেভাবে আর কি প্রসেস করে।
না পড়বে কেন? ওই ওই নদীতে কি লাফাই
যাই হোক, না তাহলে টলার বাইন্দে ভালো যায়।
এখানেই থাকুক।
এই শামীম ভাই স্টার্ট দেন।
ভাই এটাও থাক, এটাও
ওকে, আমরা এখন উঠে পড়তেছি, আমরা রওনা দিয়ে দিচ্ছি। যাব হচ্ছে এই রাতের বেলাতে আর পাঙ্গাসিয়া পার হব, পার হয়ে চলে যাব ওই পাশের বেহালা খাল, দেখা যায় না এপাশ ওপাশ। হ্যাঁ, বেহালা খাল দিয়ে সোজা চলে যাব মান্দারবাড়িয়া। এনামুল, এখন আমাদের পথ কি?
জি স্যার, মান্দারবাড়িয়া যাব।
মান্দারবাড়িয়া। তাহলে আর পাঙ্গাসিয়া পাড়ি দিব।
টাকা দিয়ে আব্বাসিকে কেনা যায় না।
এখন আর পাঙ্গাসিয়া পাড়ি দিচ্ছি, অর্ধেক পাড়ি দেওয়া কিন্তু আছে আমাদের, ঠিক আছে।
কমপ্লিট। হ্যাঁ,
এখন বাকিটা এখানে চরটার চর সম্পর্কে ধারণা আছে?
এই মুখে একটা মাঝে চর আছে আর
হ্যাঁ, মাঝে একটা চর আছে কিন্তু, একটু দেখে শুনে যায়।
সামনে যায়, তারপরে ঠিক আছে, বসেন আপনি, অসুবিধা নেই।
হ্যাঁ, বাতাস একটু কম।
না, ভালো ঠান্ডা বাতাস।
না, অনেক বাতাস না,
হুম,
বাতাস কম অনেক।
বাতাস হলে তো এখানে থাকতে পারতাম না আমরা। এখানে নোংর করে থাকবা এত সোজা।
বেশ ঠান্ডা লাগে।
শুকরিয়া শুকরিয়া আল্লাহর কাছে।
হ্যাঁ, এই যে মান্দারবাড়িয়া ফরেস্ট অফিস,
সিগন্যাল দিচ্ছে উপরে দাঁড়ায় বস, কিন্তু ওই বড় লাইট
তাই না? আমরা এত লাইট মারলে দেখতে পাচ্ছি না।
এই মান্দারবাড়িয়াতেও আমাদের অনেক স্মৃতি রয়েছে, বিশেষ করে বনদস্যুদের নিয়ে কাজ করার সময় এখানেই প্রায় আসতে হতো আমাদের।
আসছি,
ওইখানে কিনারে ধরো, ওই কিনারে ধরো, আর একটু সামনে কিনারে চাপ দাও।
ভিতরে বড় আছে, ভিতরে বড়।
মান্দারবাড়িয়ার যেই মূল ফরেস্ট অফিসটি ছিল সেটি জলোচ্ছ্বাসে ভেঙে গেছে, এটি নতুন অফিস।
কেটে কুটা অল্প করে। ওফ, মান্দারবাড়িয়া এখন কি লঞ্চ ঘুরাচ্ছে?
হুম,
ও, ওইদিকে চাঁদ উঠতেছে, কি একটা পরিবেশ গো।
দাও এখানে কুলি অ্যাঙ্কার দাও,
না একটু বাইরে।
জোয়ার থাকতে বার হয়ে যাবো আমরা।
এদিকে তো কাহিনী ঘটে যাচ্ছে দেখি। হ্যাঁ, কি রান্না হবে নি রাতে?
বস, এই রাতে মাছ রান্না হবে যেগুলো আমরা ধরছিলাম একটু আগে,
ওইটা দেই কি হয়,
গুড।
এগুলা।
এই যে নামাজ তো কম ধরিনি।
না, ওই যে পাঙাশ মাছ, দায়িত্ব
ও ধরিনি আমিও ধরি।
এই আমরা ইয়েতে এনামুল ঘাটে যাবো তো।
ওরম ওরম হাইল বেড়ার সময় যদি সব দেওয়া
জেলেরা এখানে নিঃশব্দে চলাফেরা করত আর দস্যুরা চলতো দাপটের সঙ্গে।
আল্লাহ,
পাইশে মাছের পোনা সব।
হ্যাঁ সব পাশের পোনা। এই যে
বাবা রে, তো ভরা, তাও দুই চারটে দিলেই তো অবস্থা খারাপ হয়ে যাবে।
কিছুক্ষণ এখানে সময় কাটালাম, বনকর্মীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে আমরা আবার ফিরতি পথ ধরব।
ভাই থাকেন তাহলে, আসি আসি।
ভাই আমার পরিচয় করে দিচ্ছে, এই লাগে আমি বেশি শহীদ হব না।
এই বসতে হবে,
ভাই এখন তো ভাটায় ভাটায় মারছে না।
বস বস। এই লগি নিয়ে ঠেলা দিলে হবে না রে, নিতে পারবা? ওকে,
মুখ করতেছে তো নৌকা মুখ।
তাহলে আমরা বিদায় নিচ্ছি, পার হয়ে যাব। আমরা মান্দারবাড়িয়া থেকে রওনা দিলাম। রাতের বেলায় হুট করে সিদ্ধান্ত নিয়ে রওনা দিলাম। সুন্দর চাঁদ আকাশে, পূর্ণিমার চাঁদ, আমাদের গাংচিল। দেখা যাক। আর পাঙ্গাসিয়া নদী তো বেশ বড়, আমাদেরকে একটু একটু বুঝে শুনে পার হতে হবে না? বড় নদী, সমস্যা হবে না? ঠিক আছে ভাই, একটু জায়গা দিন, সামনে ইয়ে করেন না এখন, ঠিক আছে? খাবার দিয়ে দিচ্ছে, চলেন খাবার খেয়ে নি, খাবার খেয়ে নি।
উত্তর বাতাস বাড়ছে, রাতের বেলা বেশ ঠান্ডা পড়েছে। আমরা বড় বড় দুটি নদী পাড়ি দিয়ে দুবলা চরের দিকে যাচ্ছি।
আমরা নীলকমলে চলে আসছি, এক টানে চলে আসছি। আমরা এখান থেকে দুবলার চরে যাওয়ার চেষ্টা করতাম যদি দিনের বেলা হতো। রাতের বেলা এই নদীর মুখটা বেশ চর পড়ে গেছে। আমরা আশেপাশের খাল যেগুলো আছে, চান্দাবুনিয়া, কলাতলা, বইন্দে, আশেপাশে কাগা একটা খাল আছে, এই খালগুলো দেখা হলো না সেভাবে, কিন্তু পুতনি মান্দারবাড়িয়া দেখে ফেললাম। বেশ দারুণ একটা সফর হলো। এখানে কিন্তু প্রচণ্ড রোলিং ছিল গত কয়দিন, কিন্তু এই দফায় আমরা যখন আসলাম তখন সাগর বেশ ঠান্ডা। এখানে যে ডান পাশে বন বিভাগের অফিস রয়েছে, এরপরে নৌবাহিনীর একটি কার্যালয় আছে, বন্দরের স্থাপনা রয়েছে, পাশাপাশি এখানে পর্যটকদের জন্য ট্রেইল রয়েছে। প্রচুর হরিণ দেখা যায় এখানে। আশেপাশে বাঘের আনাগোনা আছে, কুমির আছে। এই নদীতে প্রচুর মাছ আছে, যদিও মাছ ধরা নিষেধ, এটা অভয়াশ্রম। ওই সামনে পশুর নদী।
বিদায় নিচ্ছি, পরের পর্বে আবার দেখা হবে।